চলছে, যেটা আপনি সঠিকভাবে প্রস্তাবন করছেন যে যেমন কনভেনশনাল ওয়ারফেয়ার চলছে, যেমন B-2 Whiteman air force base থেকে গতকাল এই তিনটে জায়গায় বম ফেললো B-2 bomber.
হ্যাঁ,
আমরা এই মুহূর্তে জানি GBU-57 bunker buster ফেলা হয়েছে, কিন্তু সেই জায়গা থেকে আমরা জানি না যে কতটা আঘাত ইরানকে এই তিনটে যে ফর্দো অথবা ইস্পাহান অথবা নাতানসে অ্যাকচুয়ালি করতে পেরেছে না মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চারিং করছে, মার্কিন যুক্তরাষ্ট্র দেখাচ্ছে আমি করছি।
হুম, হ্যাঁ, হুম, নাতানসে, হ্যাঁ, হুম হুম
মার্কিন যুক্তরাষ্ট্র যখন B-2 bomber Whiteman air force base থেকে উড়ে এত দূর এলো, এত দূর এলো, 11,000 কিলোমিটারের বেশি, এত ঘন্টা, পুরো সবাই জানে, মানে আমরা তো আলোচনা করেছি এখানে, আমরা যখন আলোচনা করছি নিশ্চিতভাবে ইরানও জানে।
হুম, 11,000 কিলোমিটার ফ্লাই করে,
তো ইরানকে কি আগেই মেসেজ দিচ্ছে যেটা আমাকে বাধ্য হয়ে ইসরায়েলের পাশে দাঁড়াতে হবে, কারণ ইসরায়েলকে তো মইতে তুলে দিয়েছে, সেইখানে কি দেখাতে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রকে যে আমাকে বাধ্য হয়ে ঢুকতে হচ্ছে, this dirty work which I have to do for Israel.
হুম, তুলে দিয়েছে, হ্যাঁ, হুম hmm. বেশ, আমরা যদি এবারে একটু সিনারিওটা দেখি, আমরা যদি ম্যাপিং এর মাধ্যমে এই মুহূর্তে অবস্থানটা দেখি, এই হচ্ছে গিয়ে এই মুহূর্তে যে আমরা ম্যাপটা দেখতে পাচ্ছি, Bharat এখানে রয়েছে, অ্যারাবিয়ান সি, ইন্ডিয়ান ওশান রয়েছে, আমরা দেখতে ইরান, এই যে
Correct. এবং ইরান মেন এখানে প্লেয়ার ইরান, এবং একটা ছোট্ট জায়গা ওইখানটা, এই জায়গাটা আপনারা যেটা দেখছেন israel, একটা ছোট্ট ফালি, কিন্তু এর মধ্যে এই মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় যে এরিয়া সেটা কিন্তু ইরানের।
israel, এইটুকু একটা জায়গা, হ্যাঁ, হুম।
এবার
এবং আমরা যদি এটা দেখি যে এই যে আমেরিকা আসবে, উড়ে আসলো, এতটা ফ্লাই করে, এই যে সমুদ্র প্যাসিফিক থেকে উড়ে, মানে এতটা মানে আসা, এবং খুব মিসৌরি থেকে একদমই,
একদম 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 মিসৌরি থেকে আসছে, Missouri base, air force base, Whiteman base থেকে, হোয়াইটম্যান বেস থেকে সেইখান থেকে এই কমপ্লিট সমুদ্র পেরিয়ে সে এতগুলো দেশ কে পেরিয়ে তাকে ঢুকতে হয়েছে ইরানে, তাকে ঢুকতে হয়েছে ইরানে।
হ্যাঁ, হোয়াইটফিল্ড, সেখান থেকে একদম, হ্যাঁ হ্যাঁ,
এবং ননস্টপ ফ্লাইং, মাল্টিপল রিফুয়েলিং করেছে, স্ট্র্যাটো ট্যাঙ্কার দিয়ে মাল্টিপল রিফুয়েলিং করেছে।
হুম
অনেকে বলছে এটা, অনেকে আবার বলছে এটার এখন সত্যতা আমরা জানি না, তবে বিভিন্ন জায়গা থেকে আমরা যে খবর পাচ্ছি আমরা জানি যে পাকিস্তান থেকে এটা ঢুকেছে, কারণ পাকিস্তান এই যে জায়গাটা দেখছেন এইখানে, এইখানটা বালুচিস্তান আর ইরানের বর্ডার।
হুম হুম,
এই পাকিস্তান নাকি আসিম মুনির নাকি এদের অনেক সাহায্য করেছে এই মার্কিন যুক্তরাষ্ট্রকে।
ইউএসএ কে,
হ্যাঁ, যে তাদের যে এয়ার স্পেস আছে, এয়ার স্পেস ওখানে স্ট্র্যাটো ট্যাঙ্কার রিফিউল করেছে, সেই ট্যাঙ্কারগুলো, সেই এয়ারক্রাফটগুলো দাঁড়িয়েছিল নূর খান বেসে, তারা সেখান থেকে গিয়ে এই B-2 গুলোকে হেল্প করেছে এবং তারপর তারা ইরানে গিয়ে তিনটে জায়গায় বম করে আবার এত দূর মিসৌরিতে গিয়ে তারা ল্যান্ড করে।
হুম, হ্যাঁ, হুম, ল্যান্ড করেছে
তারা এদিক ওদিক কোথাও যায়নি, ব্যাক টু মিসৌরি, যেটা প্রেসিডেন্ট ট্রাম্প বলল।
মিসৌরি,
তো সেই জায়গা থেকে দেখতে হবে এত দূর এলো, সবাইকে জানিয়ে এলো, যখন টেক অফ করেছে, আমরা যদি Aaj Tak Bangla স্টুডিওয়ে আমি আর স্বপন যদি ডিসকাস করে থাকি 3-4 দিন, নিশ্চিতভাবে ইরান, israel এবং সমস্ত এই দেশগুলো জানতো।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
তো সমস্ত খবর জানিয়ে কি ইরানকে একটা পশ্চারিং করলো, এটা একটা কোয়েশ্চেন মার্ক আমি রেখে দিলাম।
হ্যাঁ, একদমই। এবং যে কথাটা বলা হচ্ছে একটা কি পশ্চারিং করা হয়েছে, কি ঠিক হয়েছে, কতটা আঘাত হয়েছে, কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে ইরান, সেই ইমেজও আমাদের হাতে এসে গিয়েছে, সেই ছবিও আপনাদের সামনে আমরা দেখাবার চেষ্টা করব এবং এক এক করে সেই নিয়ে আলোচনা করব। ঠিক যে কথাটা কর্নেল চৌধুরী আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে কোথাও কি পশ্চারিং করার চেষ্টা হলো, আমরা এই ছবিগুলো
এই যে ফটোগ্রাফটা আমরা দেখছি স্বপন, এটা স্যাটেলাইট পিকচার, এটা হচ্ছে আগের, মানে এটা হচ্ছে দীর্ঘ ধরুন 3 মাস 2 মাস, আমি নিজে নিজে চেক করেছি আজ সকালে, যেহেতু আমরা এটা করব বলে I have checked যে এই স্যাটেলাইট পিকচার 5 মাস 6 মাস দেখেছি এই ফোর্দো এরিয়া, এবং তারপর এইটা হয়েছে গতকালের আগে যা অবস্থান ছিল এবং গতকালের পর যে অবস্থান, যেটা ছোট পিকচারে, এই তিনটে জায়গা আর এই তিনটে জায়গা, এই তিনটে জায়গা, এটা যদিও স্যাটেলাইট পিকচার, তিনটে জায়গা যদিও আমরা দেখছি যে একটা করে স্পট হয়েছে, সেখান দিয়ে নিশ্চিতভাবে ওরা ফেলেছিল, বাট আমার কাছে আমি স্বপন আমার বলছি it was more of a posturing, because এইটা ওদের যেখানে রাখা আছে এই সেন্ট্রিফিউজ অথবা ফিউয়েল অথবা এনরিচড ইউরেনিয়াম, সেখানে ওরা পৌঁছতে পারবে না, সেটা 300 ফিটের তলায়।
হুম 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 হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই যে GBU 35, GBU 57 যেটা ওরা ড্রপ করেছে বাংকার বাস্টার, এটা ম্যাক্সিমাম 100 থেকে 150 ফিট, কারণ এইটার হয়তো থিওরিটিক্যালি এটা বোধহয় 200 ফিট যায়, থিওরিটিক্যালি 30,000 পাউন্ডের এর বম থিওরিটিক্যালি হয়তো 200 ফিট যায়, কিন্তু এটা এত মানে তুই বুঝতে পারছো যে যখন একটা U2 bomber এটাকে ড্রপ করছে, U2 spirit একটা স্টেলথ বম্বার ড্রপ করছে, তাকে কতটা অ্যাকিউরেট হতে হবে।
হ্যাঁ 57, হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ অ্যাকিউরেট হতে হবে, হ্যাঁ
অ্যাকিউরেট না হলে সেই জায়গায় মারতে পারবে না। এবং এত ওদের মানে it is more than about 5 Mach cross করছে, 5 ম্যাক মানে সাউন্ডের 5 গুণ স্পিডে বেরিয়ে চলে যাচ্ছে, সেখানে তুমি ফেলছো, কোথায় পড়ছে, কতটা ক্ষতি হচ্ছে।
5 গুণ স্পিডে, হ্যাঁ
এবং 7টা B2 bomber এসেছিল এবং প্রত্যেকটা এখানে আসেনি, এখানে আমি ধরে নিই দুটো তিনটে এসছে,
হুম কয়েকটা গুয়ামেও আইল্যান্ডেও চলে গেছিল, হ্যাঁ
তো কটা মেরেছে আমরা জানি না।
হুম
এইখান থেকে যা ছবি আমরা আপাতত দেখতে পাচ্ছি এবং বিভিন্ন জায়গায় যে সোর্স ইনফরমেশন আসছে,
না, এখানে ঠিক এই জায়গা থেকে একটা প্রশ্ন, সেটা যদিও এটা স্যাটেলাইট একটা ইমেজ, আমরা এখানে তিনটে হোল দেখতে পাচ্ছি, এখানে তিনটে হোল দেখতে পাচ্ছি।
এখানে তিনটে, কারেক্ট কারেক্ট,
আমার প্রশ্ন হচ্ছে যে বাংকার বাস্টার যেটা বলা হচ্ছে, আমরা এর আগেও আলোচনা করেছি যে একমাত্র ওই যে ফোর্ডো পাহাড় যেটা দেখিয়েছিলাম আপনাদেরকে, সেটা যদি ডিস্ট্রয় করতে হয় তাহলে একমাত্র আমেরিকাই সেই বাংকার বাস্টার দিয়ে করতে পারবে।
একদম
তাহলে কি অ্যাকিউরেসিতে কোথাও একটা প্রবলেম চলে এলো?
অ্যাকিউরেসি না, আমি আবার বললাম Israel এর ডার্টি ওয়ার্ক, Israel এর নোংরা কাজটা আমেরিকাকে বাধ্য হয়ে করতে, কারণ এই পুরো প্ল্যানটা তো এক দুদিনের প্ল্যান নয় স্বপন, এটা দীর্ঘদিন প্ল্যানিং করেছে।
হুম
একটা B-2 Whiteman থেকে ইরানে ননস্টপ এসে বম্বার্ডমেন্ট করে আবার হোয়াইটম্যানে চলে গেল।
হ্যাঁ হুম
এটা মারাত্মক প্ল্যানিং চাই, মাল্টিপল রিফুয়েলিং।
হুম হুম
এটা একটা ফাইটার জেট সেটা উড়ছে এবং এই ফাইটার জেট, প্রত্যেকটা ফাইটার জেটের নিচে এই স্টেলথ বম্বারের নিচে দুটো করে এই SBU-57 ছিল, দুটো করে বাংকার বাস্টার বোম ছিল, এর থেকে বেশি নিতে পারবে না।
হুম হুম দুটো, হ্যাঁ,
এবং যদি পুরো তেল নেয় সেটা টেক অফ করতে পারবে না, তাই তেলটাকে নিতে হবে মিড এয়ার রিফিউলিং।
হুম মিড এয়ার রিফুয়েলিং, হ্যাঁ,
সেই জন্য স্ট্র্যাটো ট্যাঙ্কার এই KC-135 এটা জায়গায় জায়গায় করেছে। এই 7টা প্লেনকে সাপোর্টের জন্য বলছে more than 100 planes, 100 different type of planes কিন্তু সাপোর্ট দিতে হয়েছে এই স্টেলথ।
হুম
কারণ আমেরিকার কাছে it is মানে এটা সোনার থেকেও এবার হীরের থেকেও দামি এই B-2 stealth bomber. একটা স্টেলথ বম্বারকে ওরা হারাতে চায় না, এটা রাডারে ধরা পড়ে না।
একদমই, হুম
রাডারের ওপর যখন একটা স্টেলথ বম্বার যাবে, কেন ধরা পড়ে না আরেকদিন আমি এটা বলবো, একটা ছোট্ট পোকার মতন দেখাবে, এই পোকা দেখতে দেখতে এটা ধরতে অন্য কোনো জাহাজ ধরা যায়, এটা একটা স্মল ডট পাবে, সেই ডট যদি ধরা পায় because of the radioactive, ওই প্রত্যেকটা প্লেনের ওপর রেডিও অ্যাক্টিভ মেটেরিয়াল থাকে, তাই আর যে আমি বললাম 5 ম্যাকের ওপর যাবে সেটা ধরতে পারবে না, যতক্ষণ ধরতে পারবে এবং এরিয়া ততক্ষণ ওই প্লেনটা বেরিয়ে চলে যাবে।
একদমই, হুম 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 একদমই। এবং ঠিক এই জায়গা থেকে কর্নেল চৌধুরী যেটা খবর পাওয়া যাচ্ছে যে এই যে